নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক স্নেহাস্পদ ছোট ভাই অ্যাডভোকেট মুজিবুর রহমান উপস্থিত আছেন। নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব আমার স্নেহাস্পদ জুনিয়র অ্যাডভোকেট আব্দুল ওয়াসি মতিন সহ অত্র কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মাঝে আমাদের সকলের পরম শ্রদ্ধেয় আমাদের সাবেক কমিটির সম্মানিত সভাপতি বরগুনা জেলার বিজ্ঞ জিপি মহোদয় জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ তালুকদার সাহেব উপস্থিত আছেন। আমাদের সকলের মুরব্বী আমাদের অ্যাডভোকেট মোবারক আলী ভাই সাবেক অতিরিক্ত পিপি উপস্থিত আছেন। আমাদের বর্তমান স্পেশাল পাবলিক প্রসিকিউটর আমাদের ছোট বোন জেলা মহিলা দলের সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রঞ্জনা শিপু উপস্থিত, সাবেক গভর্নমেন্ট প্লিডার আমাদের লতিফ ভাই সহ অন্যান্য ভাই ও বোনেরা এবং প্রেস মিডিয়ার সাংবাদিক বন্ধু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা আইন কর্মকর্তার অফিসের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে নবগঠিত কমিটিকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি পরম শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা স্মরণ করছি আজকের আমাদের এই দলের সাবেক প্রতিষ্ঠাতা মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সকলের প্রিয় নেত্রী, মা মানুষের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভবিষ্যতের দেশ পরিচালনার দেশ নায়ক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব অ্যাক্টিং প্রেসিডেন্ট জনাব তারেক রহমান সাহেব সহ জেলা বিএনপি সহ কেন্দ্রীয় বিএনপি সহ নেতৃবৃন্দ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইনজীবী ফোরামের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট জালালউদ্দিন স্যার এবং মহাসচিব জনাব ব্যারিস্টার কায়সার আলম সহ আমাদের যুগ্ম মহাসচিব ছোট ভাই তৌহিদ গাজী সহ বগুড়া জেলায় কেন্দ্রীয় কমিটির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সকল নেতৃবৃন্দ। আমি আরও কৃতজ্ঞতা জানাই আমাদের সাবেক সভাপতি মহোদয়কে এই জন্য যে তিনি সাংগঠনিকভাবে একটি মেয়াদোত্তীর্ণ কমিটি বিলুপ্ত করে নতুন একটি আহ্বায়ক কমিটির প্রস্তাব তিনি দিয়েছেন। তার এই উদারতা, এই সাংগঠনিক উদারতার কারণে কেন্দ্রীয় কমিটি আমাদের একটি কমিটি দিয়েছে। আমাদের তরুণ প্রবীণ সংকট মিলিয়ে আজকে সেই কমিটির আজকে এখানে উপস্থিত। এই জন্য আমি তাকে আরেকবার আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুরা আমার, কমিটি আপনারা সদস্য সচিব সাহেব নিজেই বলেছেন যে 3 মাসের জন্য কমিটি দিয়েছে। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা জানেন 5ই আগস্টের পর এই দলকে সুন্দরভাবে সাজানোর জন্য জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে সাংগঠনিকভাবে সাজানোর জন্য তৃণমূল পর্যায় থেকে নেতৃত্ব যাতে বের হয়ে আসে সেই জন্য দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট মহোদয়ের নির্দেশক্রমে ভোটের মাধ্যমে সমস্ত কমিটি হচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় কমিটি থেকে একটি আহ্বায়ক কমিটি করে দেওয়া হয়েছে, আগামীতে যাতে একটি সুন্দরভাবে একটা কমিটি দেওয়া যায়। ইতিমধ্যে আপনারা জানেন যে বগুড়া সহ বিভিন্ন জেলায় যে সমস্ত জায়গায় আহ্বায়ক কমিটি আগে দেওয়া হয়েছিল সেখানে ভোটের মাধ্যমে একাধিক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মাধ্যমে সেখানে একটি কমিটি বের হয়ে আসছে। আমার বিশ্বাস আগামী দিনে এই আজকে যারা আহ্বায়ক কমিটি আছেন তারাও অন্য অন্য বারের পথ অনুসরণ করে বরগুনা বারের একটি সুন্দর নেতৃত্ব যাতে আসতে পারে সেইভাবে কাজ করবে। এবং সেই কারণে আমি শুধু বলতে চাই এই কথাটুকু যে আমাদের মাঝে অতীতে অনেক বর্ণচোরা ছিল, আমাদের দলের নাম দিয়ে অনেক সুবিধা নিয়ে আজকে তাদের আসল চেহারা বেরিয়ে আসছে। আজকে তারা আমাদের মাঝে এখনো অনেক মানুষ লুকিয়ে আছে যারা মুখে বলে শহীদ জিয়ার আদর্শ, কিন্তু তাদের চিন্তা চেতনা কাজে সে আদর্শ নেই। শহীদ জিয়া এমন একজন ব্যক্তি ছিলেন, তার জীবনে কোনো কলঙ্ক ছিল না। তিনি কোনো দুর্নীতির সাথে কোনো আপোষ করেননি, তিনি অন্যায়ের সাথে কোনো আপোষ করেননি, তিনি ন্যায় নীতি নিয়ে তিনি যে তার সত্তা নিষ্ঠা দিয়ে এই দেশকে ভালোবেসেছেন। আমরা তার নেতার কর্মী হয়ে আমরা কিন্তু সেই কাজটা করতে পারিনি। আমি নতুন কমিটিকে সতর্ক থাকার জন্য আহ্বান করব। এই সমস্ত বর্ণচোরারা, এই সমস্ত যারা দুর্দিনে দলকে যারা কলঙ্কিত করেছে, যারা ভবিষ্যতে এই দলকে আবার কলঙ্কিত করতে পারে বা যারা মুখের সাথে যাদের অন্তরের কোনো মিল নেই, এই সমস্ত লোকের আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আপনারা। আমি আরও অনুরোধ করব, বিগত আন্দোলন সংগ্রামে যারা সক্রিয়ভাবে এই দলের পিছনে, এই আইনজীবী ফোরামের নেতৃত্বের পিছনে থেকে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যারা দলের সময় দিয়েছে, যারা দুর্দিনে দলের কাজ করেছে, তাদেরকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয়, তাদেরকে যেন সঠিকভাবে তাদের পদটি দেওয়া হয়, সেজন্য আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করব। বন্ধুরা আমার, আপনারা জানেন এই আমাদের বরগুনা জেলা বিএনপির দীর্ঘদিন কমিটি না থাকার কারণে আমাদের নেতৃত্বের অনেক ঝামেলা সৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের সকল ক্ষেত্রেই এই ইম্প্যাক্ট পড়তেছে। আপনারা জানেন যে এই নির্বাচন 5ই আগস্টের পরবর্তী আমাদের বরগুনা জেলা রেজবুলও বলেছে যে অনেক মামলা হওয়ার কথা ছিল, আমিও মনে করি যে অনেক ঘটনা ঘটছে, কিন্তু আমাদের ব্যর্থতা, আমাদের সমন্বয়হীনতার কারণে আমরা সেটা করতে পারি।
সর্বশেষ আপনাদের এই শহীদ সম্পর্কে যে কথাগুলো আসছে, আপনাদের অবগতির জন্য আমি একটু কথা বলতে চাই। এই শহীদের মামলা সম্পর্কে যখন আমার কানে আসছে, হঠাৎ করে আমি শুনি যে মানে কোর্টে একটি মামলা দাখিল করা হয়েছে এবং সেই মামলাটি ফেরত দিয়েছে। আমি তখন তাকে ডাকলাম আমার চেম্বারে এবং সেখানে আমার অ্যাডভোকেট মতিন, অ্যাডভোকেট আহসান স্বপন, খায়রুল, মিশকাত সাজ্জাদ সহ নাইম সহ অনেক লোক ছিল। সেখানে শহীদকে জিজ্ঞাসা করলাম আমি যে তুমি কেন এই মামলাটা করলা, কার কাছে জিজ্ঞাসা করছো, বিএনপির কোন নেতা জানে? সে কোনো উত্তর দিতে পারে না। তখন না পারছে, আমি বলছি ঠিক আছে, তুমি একটা কাজ করো। আমি বিএনপির সিনিয়র নাম বললাম যে এদের কাছে তুমি যাও, তাদেরকে দেখাও যে এই নামগুলো ঠিক আছে কিনা বা আর কোনো নাম বাদ যাবে কিনা, কোনো নাম ঢুকবে কিনা। এরা যদি আমাকে টেলিফোন করাও তুমি তাদের কাছ থেকে, যারা যদি বলে যে হ্যাঁ আমরা দেখছি, আপনি মামলাটাকে বিবরণটা যেন সঠিক হয়, আমি সেইখানে বিবরণটা দিয়ে দেবো। বিবরণটা যাতে না হয়, কেন বিবরণ যদি ভুল হয়ে যায়, কেন লয়ার তো আমরা, তারপর আবার মানে যারা প্রতিপক্ষ তারাও তো লয়ার, আইনে ফাইট করবে, সে ভুল হলে আমাদের ক্ষতি হবে। এইটা তাকে বলার পর 5-7 দিন গেল, সে কোনোদিন আমার কাছে আসলো না, এই ব্যাপারে কোনো রেসপন্স করলো না। হঠাৎ করে শুনি সে মামলা করে বসছে। মামলা করার পর যখন সাউন্ড হয়ে গেল, বিভিন্ন জায়গাতে টেলিফোন আসলো যে আমাদের এই লোক বিএনপির লোক করছে, এই লোক নির্দোষ লোক করছে, এই অমুক দলের লোক করছে, শাসক দলের লোকেরা টেলিফোন করছে, ঢাকা থেকে টেলিফোন করে যে ভাই আমি তো করি চাকরি, আমি তো কোনো দল করি না ভাই, আমার কেন মামলায় আসামি হইলাম আমি? এরকম বহুত জায়গা থেকে এরকম টেলিফোন আসা শুরু করলো। হ্যাঁ হ্যাঁ, মাছ ব্যবসা শুরু। যাই হোক, এরপর আমি নিজের উদ্যোগে আমি আমার দলের যারা বর্তমান সিনিয়র নেতৃত্ব দায়িত্ব আছে তাদের সাথে কথা বললাম। কথা বলে আমি গত বৃহস্পতিবার দিন, এই মামলা হয়েছে বুধবার দিন, আমি বৃহস্পতিবার এসপি সাহেবের তার কাছে গিয়েছি। আমার সাথে নজরুল সাহেব ছিলেন না, যদিও তিনি ছিলেন আমতলীতে। আমার সাথে ফজলু ভাই ছিলেন, সালে ফারুক ভাই, হুমায়ুন হাসান শাহিন, তারপর বাবুল হাওলাদার, এরকম বোধ হয় আরও আমরা গেছি। এসপি সাহেবের কাছে বলার পরে এসপি সাহেব বললো যে আপনাদের তো এই যে মামলা করে কোর্টে, এই দায়িত্ব তো আমার না, কথা সত্য, এই দায়িত্ব তার না। বলছে এই দায়িত্ব তো আপনাদের কাছে আমি আরো জিজ্ঞাসা করবো যে এই মামলা কেন হইল। তখন যাই হোক আমরা বলছি স্যার আপনাদের আমরা জানেন যে আমাদের নেতৃত্বে জেলা বিএনপির কমিটি না থাকার কারণে আমরা একটু বিশৃঙ্খল অবস্থা আছি, তো যাই হোক আমরা আপনার কাছে রিকোয়েস্ট করব এই মামলাটা যাতে কোর্ট থেকে আসলে তো আর কিছু করার নাই, আপনারা এই মামলাটাকে সঠিকভাবে তদন্ত করে সত্যিকারভাবে যাতে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে যেন মামলাটা অগ্রগতি অগ্রসর করা হয়। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, এই মামলায় কোনো রকমের কোনো ঝামেলা হবে না। তো এখন এই যে বিষয়টা, এই শহীদেরকে আবার দেখলাম আজকে দেখলাম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সে সাক্ষাৎকার দিতেছে, কে কে তার কাছে বলছে, কার কাছে জিজ্ঞাসা করছে, সেখানে সালে ফারুক ভাইয়ের নাম আসছে, নজরুল মোল্লার নাম আসছে, আবার তারপর আমাদের আরও কিছু লোকের নাম আসছে। আমার অত্যন্ত দুঃখজনক, সে যে ভাবভঙ্গিতে যেভাবে তার হাতে সিগারেট টানতেছে আর করতেছে, আমার তো মনে হয় দলটা আর রইল না, দলটা শেষ হয়ে গেছে আমার কাছে। এইটা কোনো কথা? এটা কোনো একটা মানুষ বিং এ লয়ার, না না, একটা বিং এ লয়ার সে এইটা করতে পারে? সে তুমি জানো যে এরকম একটা ভিডিও হচ্ছে, তোমার কাছে সাক্ষাৎকার নিচ্ছে, আর সেটা তুমি কেন তুমি এগুলো বলো? একদিকে একদিকে সিগারেট টানতেছে, একদিকে বলতেছে, আবার বলে যে আমি নাম জানি না। তো যাই হোক, এখন আমাদের দলের এই যে মতিন একটা কথা বলছে যে বিএনপির দলের মামলা হবে, সেই বিএনপির মামলাটা লিগালিটি হবে কেন? What is it? আমরা থাকি আর আমাদের ভাবমূর্তি থাকে বলেন। যাই হোক, এটা আমার মনে হয় আপনারা দেখেন, ইতিমধ্যে তালতলি থেকে সগির করে একটা লোক আসছে, সগির আসছে, সে একটা মামলা করার জন্য পাগল হয়ে গেছে। সে মামলা করবে, মামলা করবে, খালি এক করবে। আমি তারা বললাম যে তুমি মামলা করতে হলে তথ্য উপাত্ত যা যা আছে সব তুমি নিয়ে আসো। নিয়ে আসছে, তারপর ভাই কোথায় কি করছে না করছে জানি না, সেখান থেকে দেখি একটা মামলা তালিকা করিয়া নিয়ে আসছে, সেখানে লেখছে মোকাম বরগুনা স্পেশাল ট্রাইব্যুনাল নাম্বার 1, সেখানে অ্যাড্রেস করিয়া মামলা ফাইল করছে। What? Special tribunal number 1-এ তো মামলা কোনো ফাইল হবে না, সিনিয়র স্পেশাল জজ দুদকের মামলা হতে পারে, বিশেষ ক্ষমতার মামলা তো কোনো রকমের ফাইল হবে না। তোমার কে বলছে এটা? বলে এটা তো ওই খায়রুল সাহেব লিখতেছে, আপনি ধ্যান করছেন। আমি ঠিক আছে, খায়রুল দেখতেছি। খায়রুল টেলিফোন করলাম, খায়রুল গেলে আমাকে কি খবর তুমি খায়রুল, তুমি এরকম মামলা দিয়েছো? বল না স্যার, আমি তো দিই না, আমি তো ওরকম ওটা রেডি করে নিয়ে গেছে, আমি বলছি আপনার কথা দেখাই দিতেছে। আমি বললাম যে এই মামলা কি তোমার তালতলি সিনিয়র নেতারা কেউ জানে? বিএনপি নেতারা জানে? বলে কেন বিএনপি করে তালতলি দেখায়, জেল খাটছি আমরা। আমি হোয়াট, কি বলে? বিএনপি নেতারা যারা আছে আমি তো তালতলি যারাই গেছে। আমি তখন মজিদ ভাই সবাই।